মা, এইটা এইটা কে পড়ে যাবে, বাপরে, নিয়ে যা নিয়ে যা, আমি বলার আগে এমন করছে, বাপরে বাপ। ছচা পেয়েছি, এত ছচা দে, আমি কেটে কেটে খাই। ইঁদুর, আমি ইঁদুর ইঁদুর, দেখো ইঁদুর খাচ্ছে, দেখো ইঁদুর খাচ্ছে। এই যে ইঁদুর, আমার দিকে একটু তাকাও, এই যে আমার দিকে একটু তাকাও, তোর তোর দিকে তাকাচ্ছে, বদমাইশি করছে, বিশাল বদমাইশি করছে। এই দেখো সারাদিন এসে মধ্যে থাকে, সারাদিন কোনো অসুবিধা নেই, কোনো ঠান্ডা। আর ওর ওকে ঠান্ডা করতে গিয়ে আমাদের ঠান্ডা লেগে যাচ্ছে, অত ঠান্ডা করে রাখলে হয়? তার মধ্যে ফ্যান চলবে ফুল স্পিডে একদম, ফ্যান না চালালে ঘরটা ঠান্ডা চারিদিকে হয় না। দেখো দেখো, ও মা এত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছ তুমি, দেখো দেখো। হ্যাঁ না খেলে বলবি, আবার খেলেও বলবি। দাঁড়া বাবা দাঁড়া, গলার লোমটা ঠিক করে দিই, দাঁড়া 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 দাঁড়া। দাদা কোথায় গেল রে? দাদা কি টয়লেট ফয়লেট গেছে মনে হয়। ছচা খাচ্ছ তুমি, গলার লোম চোম সব চলে গেল ভিতরে। নাও খাও, দাদা পড়ছে এখানে, খাও। ওই দেখো আবার কি হচ্ছে, ওটা পুরোটা খেয়ে নেবে কিন্তু বাবা, সব খেয়ে নেবে। লোম চলে যায় গো, লোম চলে যায় আমার বাবা, তার গলায় বয় বয় লোম। দেখো দোদো, এর নাম দোদো, দোদো the king, mini মামা ডাকে ডোডো the king, তাই তো মাও? আমার ভাই ডাকে ডোডো the king. ব্যাস, ও খুব খুশি হয়েছে, খুব খুশি, আমিও খুশি হয়েছি। আজকে ডোডো পুরো শশাটা খেয়ে নিয়েছে, ছোট্ট শশা দিয়েছিলাম, খেতে চায় না, ওই ভিতরটা খায়, খেয়ে ফেলে দেয়। আজকে মুডটা ভালো আছে, খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি ভাই, খেয়ে নাও খেয়ে নাও, নাহলে দাদা চাইবে এসে। খাটে সেই থেকে বদমাইশি করছে, সেই থেকে বালিশগুলো ছিঁড়ছে, এই দেখো সব কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে, বালিশগুলো ছিঁড়ছিল বসে বসে হ হ করে। খেয়ে নাও খেয়ে নাও, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, পুরো খেয়ে নাও, দাদা খেয়ে নেবে কিন্তু মাও। দাদা দাদা একটু উল্টে যাও তো পুটু, একটু ঢিচকাও করে দেখাও তো। ম্যাও, এই ম্যাও ম্যাও, দেখি দেখি দাঁড়া, ম্যাও একটু ঢিচকাও হয়ে যাও তো। আচ্ছা খেয়ে নি, দাঁড়া, ঢিচকাও করে দেখাবে ডোডো। ও মুডের ওপর ঢিচকাওটা করে না, আগে সব সুন্দর করতো, আর আমি বললে না এখন করে না, এগুলো আমিই শিখিয়েছি, কিন্তু আমি বললে করে না। এখন একটু ঢিচকা করে তো, এ এই যে এই যে এদিকে এদিকে এদিকে, ও উঠে বললে আর ঢিচকা করবে না, উঠে বললে আর ঢিচকা হবে না। এটা ঢিচকা করে দেখাও, ঢিচকা করে দেখাও।
এ ঢিচকাও করো একটু ঢিচকাও। ও না, এটা
তুমি ঢিচকাও, তুমি বই নিয়ে বসে পড়ছো, কি পড়ছো তুমি এটা? ওরে বাবা, জুলিয়াস সিজার।
জুলিয়াস সিজার, জুলিয়াস সিজার পড়ছে, এই যে জুলিয়াস সিজার।
তুমি জুলিয়াস সিজার বোঝো? এরা পড়ো, হ্যাঁ পড়ো।
বাবা কেমন করে আছে দেখো। ও মা, ওইটা খাওনি? ওইটা খাওনি? ওই যে ওইটা, ওই যে ওইটা, এই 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 ঢিচকা বলছে দাদা।
ও ডিসকাউন্ট, ও ডিসকাউন্ট, ব্যাস আমার মাথা গরম করে দিয়েছে।
আমি কি করছি?
মানে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে দাদা, খেয়ে নেবে। হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, ব্যাস ব্যাস, এইবার যা খুশি কর, আর আমার চাপ নেই, আর চাপ নেই।
দাদা দাদা কি করছে?
আমি কি করবো, আমি কি করবো?
ঢিচকাও।
দাদাকে বকবো, বকবো দাদাকে। এই দাদা, দাদা, এই দেখো, ওই দেখো কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে বাবা? দাদা করছে, বমেশ করছে, বকে দেবো আমি? বলছে হ্যাঁ বকে দেবো, বকে দেবো দাদাকে, দাদাকে বকে দেবো। দাদা করে বদমাইশি করে। এই দাদা, পাঁচু গরম করে দেবো তোর আমি। হ্যাঁ বকেছি, দেবো, দুম করে দেবো পিঠে।
এই এখন পড়াশোনা করো না, এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো, এটা দিয়ে আমার
এই বেশি পাকাই মারতে আসিস না। বকেছি দাদাকে, বকেছি। দাদা লাঠি বের করেছিল, বকেছি, ঠিক করেছি। তুমি বসো ওখানে বসো, ভালো করে চুলকে দে, ভালো করে চুলকে দে। ওই দেখ, ওই দেখ,
এ ডিসকাউন্ট,
এই রে
এ ডিসকাউন্ট, এ ডিসকাউন্ট, এ ডিসকাউন্ট, এ ডিসকাউন্ট।
করছে দাদা, করছে। এই রে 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 গেছে, রে গেছে,
এই যে আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে,
পড়ে যাবে, পড়ে যাবে। তুমি বাবার কাছে বসো।
এক সেকেন্ড, এক নিজের টিমে আনা যায়, এক সেকেন্ড নিজের টিমে আনা যায়।
আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
ওরে বাবা,
হ্যান্ডশেক। হ্যাঁ আমি জানি তো, মানে এখানে লড়তে হবে না, লড়তে গেছে উড়িষ্যাটা হোক টোক নিয়ে টপ বের করেছে।
এটা ঘুষ তো।
এটা কি হলো? এই তো দাদাকে চেঁচাচ্ছিলিস। হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে।
আবার টফি রেখে দিলাম,
তুই আগিয়ে যা, আগিয়ে যা, আগিয়ে যা। বলছে ডোডো ঘুষ কর নাকি। এই দেখো কি হয়েছে মা? না ও সরি বললে থেমে যায়, আবার বোঝে যে যখন কিছু হয়তো চেঁচাচ্ছে যে ডোডো সরি সরি সরি, কান ধরে হাত ধরে না সরি সরি সরি, আর চুপ হয়ে যাবে, আর কিচ্ছু বলবে না তখন, চুপচাপ থাকবে।
মাথায় হাত দেবে।
ঠিক আছে, মাথা গরম হয়ে গেছে, রেগে গেছে।
এ ঢিচকিয়া ঢিচকিয়া, আবার কিছু বলে না।
এ কোনা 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 বারণ করছি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
না না ঢেচকাও করে ও এরকম মনে হয়। বসো তুমি, বসো বাবা, বসো বসো।
বসো বসো বসো।
কি বের করছে দাদা? এসে ঘুষ ফুস দেখাচ্ছে। হ্যাঁ ঘুষ ঘুষ দেখাচ্ছে।
আবার ঘুষ দেওয়া দেখবে, দেখো টফি।
এইবার তুই যা বলবি তাই করবে।
তুমি কি খাবে?
হ্যাঁ এবার বল বল বল, ট্রেনিংগুলো করা।
একদম কোনো কথা হবে নাকি? Dodo sit down, sit down, very good.
হ্যাঁ দেখ,
Speak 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 speak.
বসতে বল, বসতে বল,
বসো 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 বসো, sit down, sit down, sit down, sit down Dodo, sit down, sit down. এই যে toffee toffee toffee, sit down, sit down, বসো বসো।
মনে হয় বসো বসো বসো, দাদা দেবে ওটা।
এই যে টফি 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 টফি।
পুটুকে দে, পুটুকে দে, পুটুকে দে।
বাবা
ও এখন নামবে। কি আছে?
তুমি যাও, কাছে যাও, কাছে যাও।
এই রে এই রে, বাবাই নিয়ে নিল।
এই যে ডোডো, এই যে, এই যে।
ওই দেখো এই দেখো, মাছের চার ফেলছে, দেখেছো?
এই নাও। এই নাও, নাও।
মাছের চার ফেলছে, চার, মাছের চার দিচ্ছে।
নো।
ওরা এই
কেন ওর পিছনে লাগছিস তুই? এই যা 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 যা, কেন রে পাঁচুতে ফু দেয়?
এই না, না, না। এই না, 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 না।
কি আছে বাবা, আমায় বলতে আসছে, আমি কি করব? দাদা করছে এরকম করছে, আস্তে আস্তে পড়ে যায় না, পড়ে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। না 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 না, আ বাবা,
ও পড়বে না, সেদিকে ঠিক আছে।
হ্যাঁ
না না, ম্যাট্রেস নরম তো বলা যায় না, ম্যাট্রেস নরম বাবা, না না না, পা স্লিপ করতে পারে, একদম নরম ম্যাট্রেস।
পড়েছে কোনদিন পড়েছে? কেন পড়বে?
ও ধারে সাইডে এসে ওরম লাফালাফি করছে।
ঠিক আছে, সাইডে এসে দাও, ও চুলগুলি কম যখনই মারাবে।
এই বলে না, যাতে মাতাল তালে ঠিক, তালে ঠিক থাকে।
ও হ্যাঁ সে ঠিক আছে, ও তাহলে ঠিক থাকে, কিন্তু তাহলে আমার ভয় লাগে, ফট করে পড়ে যেতে পারে। কী হয়েছে বাবা? হ্যাঁ
আর তাহলে না ঠিক থাকতে পারে, দরকার নেই আমার।
সে বিল্লু ফিল্লু হলে ওরা ঠিক যখন পড়ার সময় ঠিকঠাক করে পড়ে।
আরে তো হাত হাত শুধু সময়
হ্যাঁ ও তো এরা ঠিকঠাক পড়তে পারে না, কামড় খাবে কিন্তু তুমি।
একটা কথা বলো তো তুমি আমাকে। না চুপ করো, এই বলে দিলে মানে পাক্কা কামড়াবে।
আরে বাবা, কারা এসব? এসব কারা? कौन हो आप? कहाँ से आए हो?
ভালো লাগছে,
হ্যাঁ লাগছে লাগছে লাগছে।
ভালো লাগছে।
বেশিক্ষণ থাকবে না ও, বেশিক্ষণ থাকবে না। এই এই এই, তুই এখানে পাখি মারতে আসছিস কেন?
ও ও ও
যা এখান থেকে, তোকে কথা বলতে বলেছি? আমি তো বাবাই কোলে শুয়েছি, তাই তো মা? শুয়েছি। বাবা চোখ দেখো, টফির আওয়াজ হলে চোখ দেখো, গিলি গিলি হকাস পকাস টকাস টকাস।
দেখো ম্যাজিক, দেখো ম্যাজিক, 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 ম্যাজিক চলে এসো ভাই, ম্যাজিক চলে এসো। এই ম্যাজিক, ম্যাজিক, এই ম্যাজিক, এই ম্যাজিক, দশ ম্যাজিক,
কি বলছে দাদা? ম্যাজিক? ওই যে ম্যাজিক দেখাবে বলছে তো, দেখবে ম্যাজিক? দেখবে দেখবে? ও এখন শুয়ে মনে হয় আরাম পেয়েছে। দেখো কীভাবে কীভাবে আছে, কিচ্ছু বলছে না, চুপচাপ রয়েছে।
আরে ম্যাজিক দেখা দাদা, ছেড়া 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 না
কিভাবে আছে দেখো। মনে হয় ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে
ম্যাজিক।
মনে হয়। ও ঠিক আছে, বাবাই কোলা আছে, বেশিক্ষণ থাকবে না মনে হয়। হয়েছে, চুলকে টুলকে দিচ্ছে তো ওই জন্য চুপচাপ আছে।
চুপ শুয়ে আছে না?
হ্যাঁ চুপচাপ আছে, কিছু বলছে না, ও ভালো আরাম পাচ্ছে। এই দেখো চারিদিকে চুলকানি দিচ্ছে, কিছু বলছে না, চোখ পিটপিট করছে। মা তুমি ভালো লাগছে? না চোখ চোখটা মুছে দিক।
এসিটা বন্ধ করে দাও, ছুটে পালাবে।
হ্যাঁ এসিটা বন্ধ করলে এখন সারাদিন থাকতে পারছে না, সারাদিন যতক্ষণ এসিটা একদম কমানো থাকছে ততক্ষণ ঘুমাচ্ছে।
মানে বৃষ্টিও হচ্ছে না,
বন্ধ তো করতেই হবে, তো
হ্যাঁ বন্ধ তো করতে হচ্ছে, কিছু করার নেই, নাহলে পুরো হ্যাঁ চব্বিশ ঘন্টা চালাতে পারছি না।
চব্বিশ ঘন্টা চালানো সম্ভব? আগুন ফাগুন ধরে যাবে।
আর এত গরম, এত গরম। ও খানিকক্ষণ থাকে আমার সাথে এদিক ওদিক, আধ ঘন্টা বন্ধ রাখি, আবার চালাই, কি করব।
একটু বন্ধ না করে আগুন ফাগুন ধরে গেলে ভয় লাগে।
ও তিন চার ঘন্টা তো চলে একটা না।
হ্যাঁ রাত্রেবেলা তো বারো ঘন্টা চলে, সন্ধ্যার পর থেকে তো।
হ্যাঁ রাত্রে তো সন্ধ্যের পর থেকে টানা চলে, আর দিনের বেলাটা ওই একটু বন্ধ করি, হয়তো তিন চার ঘন্টা চললো, আবার আধ ঘন্টা বন্ধ করি, বেশিক্ষণ বন্ধ হয় না, আধ ঘন্টা বন্ধ করি আবার চালাই, কী করবো।
টোয়েন্টি নাইন চলে, বেশি চলে হওয়ার কথা না,
কী হয়েছে বাবা, নিচে নামবি? হিসি হিসি পেয়েছে? দাঁড়া দাঁড়া, হিসি পেয়েছে মনে হয়, হিসি পেয়েছে, দাঁড়া দাঁড়া।
কিচ্ছু পাইনি।